আজকে আমি বনুকে সকালে কাজে লাগিয়ে দিয়েছি। ওকে বললাম যে যা একটু রাস্তাকে হেঁটে আয়, তোর যে শরীরের অবস্থা বড় হলে অসুবিধে হবে। তো ও বললো কি হাঁটবো না, আমি উঠোনটা ঝাড় দিব। তো যাই হোক, আজকে সকাল সকালে 7টার দিকে প্রচণ্ড পরিমাণে রোদ উঠে গেছে, খুব সুন্দর লাগছিলো রোদ্দুরটাকে গায়ে। তো ও যখন ঝাড়ছে, মানে এত ভালো করে পরিষ্কার করে ঝাড়ছে, চারিপাশটা দেখো একটু কত সময় পরিষ্কার করে ঝেড়েছে ও। তারপরে আমার যেটা কাজ প্রাইভেট পড়ানোর, আমি এখানে তো টিউশনটা পড়িয়ে নিলাম। পড়ানোর পরে বোন আজকে বলছিল, মানে আমি আগের দিনও বলেছিলাম যে পার্কে যাবি নাকি ঘুরতে, তো আমার বোন বলছে ঠিক আছে যাব। আর ও যতদিন এসছে ততদিন আমি প্রত্যেকটা দিনই ওকে ঘোরাতে নিয়ে যাচ্ছি। তো চলো, এখানে আমার তো টিউশন পড়ানো হয়ে গেল।
যা।
তারপরে এখানে আমার এই বল্টু রাজা, ও না এখন কেমন হয়ে গেছে, বয়স হয়ে গেছে ওই জন্য নাকি শরীরটার কেমন যেন হয়ে গেছে। আর এখন ঠান্ডার দিনে না সব কুকুরের লোম টোমগুলো উঠে যায়, ভালো লাগে না দেখতে ওদেরকে।
মার খাবে তাও দেখি ছাঁচড়া কোথাকার।
আর ও এত সুন্দর আমার সাথে খেলে, ওর সবার সাথে এরকম না মিশে না অতটা যতটা আমাদের সাথে মেশে, মানে আমার সাথে মেশে। তারপরে তো চলে এলাম পার্কে। আর পার্কে মানে সেরকম কোনো ভিডিও করা হয়নি, এই পার্কে আর কত ভিডিও করব। তো একটুখানি আমরা হচ্ছে যেতে যেতে 3:30 অলরেডি বেজে গেছিলো, আর ছোটো দিনের বেলা 5টার দিকে তো সন্ধ্যা লেগে যাবে, তো ওরকম টাইমে পার্ক বন্ধ করে দেবে। তো এত বড় পার্কটা ঘুরবো নাকি ভিডিও করবো না কী কোনো রিলস বানাবো কি বুঝতে পারছিলাম না। তো যতটুকু ভিডিও করার করেছি, তারপরে তো যাব রাতে আমরা মেলায় চলে এলাম। রাতে রাতে বলতে সন্ধ্যার টাইমে, কারণ পার্কের থেকে বাড়িতে গেছিলাম, যাই একটু ফ্রেশ হলাম, হয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করলাম, করার পর তারপরে মেলাতে চলে এসেছি আমরা। তো আমার হাজব্যান্ড আমাদেরকে নামিয়ে দিয়ে গেছিলো, আর আমি আমার বোনও এসেছি মেলাতে। মেলাটা কিছুক্ষণ ঘুরলাম, ঘোরার পর তো খিদে পেয়ে গেছিলো, কারণ ওরকম করে আসে হুড়াহুড়ি করে খেতে পারিনি, তো প্রচণ্ড পরিমাণে খিদে লেগে গেছিলো। আর এটা যদি 3টাই খাও ইনাফ, পেটটা ভরা ভরা থাকবে, যেহেতু ময়দার জিনিস সেই জন্য। যখন হাজব্যান্ডের সাথে এসেছিলাম তখন খেয়েছিলাম, আমার বোনকে বললাম এটা ট্রাই কর, ভালো লাগবে খেতে। বললো যে ঠিক আছে দিদি। তো চলো এখানে খাওয়া দাওয়া করলাম, করার পর আমার হাজব্যান্ড বলেছিল কি যখন আসবা আমার জন্য একটা প্যাকেট করে নিয়ে আসবা, কারণ আমি বারবার একটা দোকানে কী আসবে একবারেই নিয়ে নিই। তো আমি এখানে খেলাম, অথচ আমার হাজব্যান্ডের জন্যও নিলাম, নিয়ে তখন টাকা টাকা দিলাম, দিয়ে এখন একটু একটু মেলাগুলো ঘুরে নিব। আমি যেহেতু সব জিনিসই দেখেছি আর কি দেবো, বাট এটা আমার চোখে পড়েছিল না। তো ওই মালাটা যখন দেখলাম না, আমার এত পছন্দ হয়েছে বলার কথা না, বাট এই মেলাতে সব জিনিসের দাম বেশি, নিলাম না, ছেড়ে দিলাম। আর এখানে যে ঘড়িগুলো দেখছো সেগুলো হচ্ছে দাম অতটা বেশি ছিল না, ছিল মিডিয়ামই। তো আমার বোনের একটা ঘড়ি পছন্দ হয়েছে, বললো দিদি এটা আমি নিব, তো ঠিক আছে ওকে একটা ঘড়ি নিয়ে দিলাম। তারপরে আমি এখানে কানে দেখছিলাম আমার নিজের জন্য, বড় কানে নেব না, ছোটো ছোটোই কানে নেব, কারণ বড় কানে শাড়ির সাথে পরার জন্য সব আমার ম্যাচিং ম্যাচিং করে রাখাই আছে অলরেডি। আর যেগুলো ছোটো কানের সেগুলো তো অনেক ইউজ করা হয়ে গেছে, ভাবলাম একটা নতুন কিছু নিয়ে নিই।
যাই হোক, এখানে আমি কানে টানে দেখছিলাম, আমার পছন্দ হয়েছে, আমি নিয়েছি, বেশি নিইনি, এক জোড়াই নিয়েছি। তারপরে আর কি, তারপরে ওখানে যেখানে আমার যেটা কানেরটা পছন্দ হয়েছিল টাকা টাকা দিলাম, দিয়ে আর তারপরে একটু মেলা টেলা ঘুরলাম। ঘুরে তো আর বেশি দেরি করলাম না, আর এনার্জি গুলাচ্ছে না, এই দুপুরে বেরিয়েছি, তারপরে মেলা, তারপরে আর ভালো লাগছে না, অলরেডি 9টা বেজে গেছে রাত্রি। আমার হাজব্যান্ডকে ফোন করলাম, ও তো নিতে চলে আসলো। আর যে শরীরের অবস্থা, গাড়িতে বসতে অসুবিধে হচ্ছিলো, তাই আর কি আমার হাজব্যান্ড হাসছিল। আমার হাজব্যান্ড যখন মেলা থেকে আমরা আসলাম, তার আগে হচ্ছে বিরিয়ানি কিনে রেখে দিয়েছিল গাড়িতে। তো যখন আমরা নামি তখন বললো কি এটা নামলাম কি, তখন দেখছি যে বললো কি বিরিয়ানি আছে, তোমরা দুজন খেয়ে নিও, আমি খাবো না, আমার জন্য রুটি বানিয়ে দিও তাহলেই হবে। ঠিক আছে, আমি ওর জন্য রুটি বানিয়ে দিব। আর আমরা দুজন এখানে খেতে বসে গেছি। আমার মানে আমি খাওয়া হয়ে গেছে, তারপরে ও হচ্ছে একটু মানে আউটসাইডে ছিল ধরতে গেলে, ও এলো, খাওয়া দাওয়া করলো। আর আমি হচ্ছে কী কী নিয়েছি চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আসলে কি বলো তো, আছে তো এই ব্যাগের মধ্যে না, তো ব্যাগটা যেহেতু বেশি জিনিস নিইনি, অল্প কয়েকটা জিনিস নিয়েছি, তো তোমাদের সাথে শেয়ার করছি। যেমন বেল, চুড়ি।
আর নিয়েছিলাম এই ঘড়িটা, যেটা আমার বোনের পছন্দ হয়েছে, হোয়াইট কালারের। ওকে হাতে পরিয়ে দেখছিলাম যে কেমন লাগে, ভালোই লাগছে, ছোট বাচ্চা হিসেবে ভালোই লাগছে। তো ঘড়িটা ছিল ফাইনাল এই এটা। তারপরে হচ্ছে ছিল এই কানের দুলটা, যেটা নিয়েছি আমি আর বোনের জন্য। বাদ বাকি সব, যেমন এই ঘড়িটা, এই চাবির রিংটা, একটা গার্ডার, দুটো ক্লিপ, মানে ওই স্কুলে যাবে সেই হিসাবে সব ম্যাচিং ম্যাচিং করে নিয়েছে। তারপরে দুটো মেহেন্দি, একটা হেয়ার ব্যান্ড আর দুটো চুড়ি, সব হোয়াইট হোয়াইট কালার নিয়েছে। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।